ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইকরাউ সূরাত ইয়াসিন আলা মাউতাকুম, তোমরা তোমাদের মৃত ব্যক্তিদের পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করবা। আমাদের ফ্যামিলিতে কোনো আত্মীয় যখন মারা যায় তো আমরা চেষ্টা করব মৃত ব্যক্তির পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করা। যদি তেলাওয়াত করি মৃত ব্যক্তির আত্মা খুশি হয়ে যায়, শান্তি পায়। পবিত্র কোরআনুল কারীমের বিশেষ একটি সূরা রয়েছে যেটা অনেক ফজিলতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। সেই সূরাটির নাম হলো সূরা ইয়াসিন। পবিত্র কোরআনুল কারীমের যত সূরা আছে এই সূরাটা অনেক মর্যাদাপূর্ণ এবং গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সূরা। এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরায় আয়াত সংখ্যা হলো তিরাশিটি এবং পবিত্র কোরআনুল কারীমের ছত্রিশ নম্বর সূরা। এই সূরার কয়েকটি ফজিলত আমরা শুনব ইনশাআল্লাহ। এক নম্বর, সূরা ইয়াসিন হলো পবিত্র কোরআনের অন্তর বা হৃদয়। প্রত্যেকটা জিনিসের হৃদয় থাকে, কলব থাকে। সূরা ইয়াসিন হলো কোরআনুল কারীমের হৃদয়। তিরমিজি শরীফের আঠাশশো সাতাশি নম্বর হাদিস। এই হাদিস বর্ণনা করেছেন আনাস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি শাইইন কলবা, নিশ্চয় প্রত্যেক জিনিসের একটি অন্তর বা হৃদয় রয়েছে। ওয়া কলবুল কুরআনি ইয়াসিন, আর কুরআনের হৃদয় বা অন্তর হলো সূরা ইয়াসিন। প্রত্যেক জিনিসের হৃদয় আছে, আর কোরআনের হৃদয় হলো সূরা ইয়াসিন। এক নম্বর হলো সূরা ইয়াসিন পবিত্র কোরআনুল কারীমের অন্তর বা হৃদয়। দুই নম্বর, কেউ যদি সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করে তো আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দশ বার কোরআন খতম করার সওয়াব লিখে দেন। তিরমিজি শরীফের আঠাশশো সাতাশি নম্বর হাদিস। عن أنس رضي الله عنه قال, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, ওয়ামান ক্বারা ইয়াসিন, যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, কাতাবাল্লাহু লাহু বিকিরাআতিহা কিরাআতাল কুরআনি আশারা মাররাত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দশ বার কোরআন খতম করার, কোরআন তেলাওয়াত করার সওয়াব লিখে দেন।
রব্বুল আলামিন আমলনামায় দশ বার কোরআন খতম করার, কোরআন তেলাওয়াত করার
একবার যদি কেউ কষ্ট করে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, মহান রব আল্লাহ তাআলা তার আমলনামায় দশ বার কোরআন খতম করার সওয়াব লিখে দেন।
একবার যদি কষ্ট করে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, মহান রব আল্লাহ তাআলা তার আমলনামায় দশ বার কোরআন খতম করার সওয়াব লিখে দেন।
তো দুই নম্বর ফজিলত শুনলাম, কেউ যদি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে তার আমলনামায় দশ বার কোরআন তেলাওয়াত করার সওয়াব লিখে দেওয়া হয়।
দুই নম্বর ফজিলত শুনলাম, কেউ যদি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে আমলনামায় দশ বার কোরআন তেলাওয়াত করার সওয়াব লিখে দেওয়া হয়।
তিন নম্বর, কেউ যদি দিনের শুরুতে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, তো আল্লাহ তাআলা তার ওই দিনের যা কিছু প্রয়োজন আছে পূর্ণ করে দিবেন।
তিন নম্বর, কেউ যদি দিনের শুরুতে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার ওই দিনের যা কিছু প্রয়োজন আছে পূর্ণ করে দেবেন।
সুনানুদ দারিমি একটি কিতাব, ওই কিতাবের চৌত্রিশশো একষট্টি নম্বর হাদিস।
কিতাবের চৌত্রিশশো একষট্টি নম্বর হাদিস।
এই হাদিস বর্ণনা করেছেন আতা ইবনে আবি রাবাহ, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
এই হাদিস বর্ণনা করেছেন আতা ইবনে আবি রাবাহ, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
মান ক্বারা ইয়াসিন ফি সদরিন নাহার, যে ব্যক্তি দিনের শুরু ভাগে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, কুদিয়াত হাওয়াইজুহু, তার ওই দিনের যা কিছু প্রয়োজন আছে মহান রব আল্লাহ তাআলা তা পুরা করে দিবেন।
মান ক্বারা ইয়াসিন ফি সাদরিন নাহার, দিনের শুরু ভাগে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, হাওয়াইজুহু, যা কিছু প্রয়োজন আছে মহান রব আল্লাহ তাআলা তা
দিনের শুরুতে কষ্ট করে যদি আপনি তেলাওয়াত করেন, ওই দিনের যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন।
দিনের শুরুতে কষ্ট করে যদি আপনি তেলাওয়াত করেন, যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা পূর্ণ করেন।
তো তিন নম্বর শুনলাম, সূরা ইয়াসিন কেউ যদি দিনের শুরুতে তেলাওয়াত করে তার ওই দিনের যা কিছু প্রয়োজন আছে আল্লাহ তাআলা পুরা করে দিবেন।
তিন নম্বর শুনলাম, সূরা ইয়াসিন কেউ যদি দিনের শুরুতে তেলাওয়াত করে, ওই দিনের যা কিছু প্রয়োজন আছে আল্লাহ তাআলা পুরা করে দেবেন।
চার নম্বর,
চার নম্বর, চার নম্বর কেউ যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, খুশি করার জন্য একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা পিছনের গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন।
কেউ যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, খুশি করার জন্য একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে, তো আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। শুআবুল ঈমান নামক কিতাবের বাইশশত একত্রিশ নম্বর হাদিস।
শুআবুল ঈমান নামক কিতাবের বাইশশো একত্রিশ নম্বর হাদিস।
এই হাদিস বর্ণনা করেছেন মাআকিল ইবনে ইয়াসার নামক একজন সাহাবী।
এই হাদিস বর্ণনা করেছেন মাআকিল ইবনে ইয়াসার সাহাবী, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা ইয়াসিন ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য তেলাওয়াত করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, রব্বুল আলামিন তার পিছনের গুনাহ খাতাসমূহ মাফ
তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা ইয়াসিন ইবতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের গুনাহ খাতাসমূহ মাফ করে দিবেন। আল্লাহকে সন্তুষ্টি করার জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করলে পিছনের গুনাহ খাতাসমূহ মাফ করে দেওয়া হয়।
আল্লাহকে সন্তুষ্টি করার জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, পিছনের গুনাহ খাতাসমূহ মাফ করে।
তো আমরা
তো আমরা আমরা
চার নাম্বার শুনলাম, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করে, তো আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন।
চার নম্বর শুনলাম, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন।
পাঁচ নাম্বার,
পাঁচ নম্বর,
যারা সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাদেরকে ফেরেশতারা সুসংবাদ জানান।
সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাদেরকে ফেরেশতারা সুসংবাদ জানায়।
সুনানুদ দারিমি নামক কিতাবের চৌত্রিশশো সাতান্ন নম্বর হাদিস।
কিতাবের চৌত্রিশশো সাতান্ন নম্বর হাদিস।
এই হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
এই হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ক্বারাআ তাহা ওয়া ইয়াসিন ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিআলফি আম। নিশ্চয় আল্লাহ তাআলা আসমান সমূহ এবং জমিন সৃষ্টি করার এক হাজার বছর আগে সূরা ইয়াসিন এবং সূরা তাহা তেলাওয়াত করেন। ফালাম্মা সামিআতিল মালাইকাতু আল কুরআন, ফেরেশতারা যখন কুরআন তেলাওয়াত শুনল তো ফেরেশতারা বলল, তুবা লিউম্মাতিন ইয়ানজিলু হাযা আলাইহা, সুসংবাদ ওই উম্মতের জন্য যার উপর এই কুরআন নাজিল করা হবে। ওয়াতুবা লিআজওয়াফিন তাহমিলু হাযা, সুসংবাদ ওই উম্মতের জন্য যে এই কোরআনকে, এই সূরা ইয়াসিনকে তার বুকে ধারণ করবে। ওতুবা লিআলসিনাতিন তাতাকাল্লামু বিহাযা, সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে এই সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। ফেরেশতারা সূরা ইয়াসিন তেলাওয়াতকারীর জন্য সুসংবাদ জানান। তো আমরা পাঁচ নাম্বার শুনলাম, যারা সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাদেরকে ফেরেশতারা সুসংবাদ জানান। ছয় নাম্বার, মৃত ব্যক্তিদের পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করা। আবু দাউদ শরীফের একত্রিশশো একুশ নম্বর হাদিস। عن معقل بن يسار رضي الله عنه قال, হযরত মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, ইকরাউ সূরাত ইয়াসিন আলা মাউতাকুম, তোমরা তোমাদের মৃত ব্যক্তিদের পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করবা। আমাদের ফ্যামিলিতে কোনো আত্মীয় যখন মারা যায় তো আমরা চেষ্টা করব মৃত ব্যক্তির পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করা। যদি তেলাওয়াত করি মৃত ব্যক্তির আত্মা খুশি হয়ে যায়, শান্তি পায়। এবং কখনো যদি আমরা কবরে যাই, কবরে গিয়ে মৃত ব্যক্তিদের পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করার চেষ্টা করব, তাহলে কবরবাসীরাও খুশি হবে এবং তাদের আত্মা শান্তি পাবে।
কবরে যাই, কবরে গিয়ে পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করার চেষ্টা করব, কবরবাসীরাও খুশি হবে, তাদের আত্মা শান্তি পাবে।
তো আমরা ছয় নাম্বার শুনলাম মৃত ব্যক্তিদের পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করা।
ছয় নম্বর শুনলাম মৃত ব্যক্তিদের পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত।
সাত নাম্বার, রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করা।
সাত নম্বর, সাত নম্বর রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত, রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত আল্লাহ তাআলা গুনাহ খাতা সমূহ মাফ করে দেবেন।
কেউ যদি রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা তার গুনাহ খাতাসমূহ মাফ করে দিবেন। জুনদুব রাদিয়াল্লাহু আনহু
জুনদুব রাদিয়াল্লাহু আনহু
এই হাদিস বর্ণনা করেছেন সহিহ ইবনে হিব্বান একটি কিতাব, ওই কিতাবে আসছে।
এই হাদিস বর্ণনা করেছেন সহিহ ইবনে হিব্বান একটি ওই কিতাবে আসছে।
قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, মান ক্বারা ইয়াসিন ফি লাইলাহ, যে ব্যক্তি রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য, গুফিরা লাহু, আল্লাহ তাআলা তার গুনাহ খাতা সমূহ মাফ করে দেন।
قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, লাইলা, যে ব্যক্তি রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ তাআলা তার গুনাহ খাতা
আপনি রাতে সূরা ইয়াসিন যদি আল্লাহকে খুশি করার জন্য তেলাওয়াত করেন, তো আল্লাহ তাআলা আপনার গুনাহ খাতা সমূহ মাফ করে দেবেন।
আপনি রাতে সূরা ইয়াসিন আল্লাহকে খুশি করার জন্য তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা গুনাহ খাতা সমূহ মাফ করে।
এজন্য আমাদের উচিত, আমরা যারা কোরআন তেলাওয়াত জানি
এজন্য আমাদের উচিত আমরা যারা কোরআন তেলাওয়াত জানি জানি এবং যারা হাফেজ কোরআন, তাদের সূরা ইয়াসিন মুখস্থ আছে, গুরুত্ব সহকারে সকাল সন্ধ্যা যখনই সুযোগ হয় সূরাটা তেলাওয়াত করে, এবং যাদের যারা আমরা সহি শুদ্ধ তেলাওয়াত জানি চেষ্টা করব এক করে এটা মুখস্থ করে নেওয়া, অনেক অনেক ফজিলত, অনেক ফজিলত।
এবং যারা হাফেজ কোরআন, যাদের সূরা ইয়াসিন মুখস্থ আছে, গুরুত্ব সহকারে সকাল সন্ধ্যা যখনই সুযোগ হয় এই সূরাটা তেলাওয়াত করে, এবং যাদের যারা আমরা সহিশুদ্ধ তেলাওয়াত জানি, চেষ্টা করব এক দুই লাইন করে করে এটা মুখস্থ করে নেওয়া, অনেক বরকত হবে, অনেক ফজিলত হবে। আমরা সূরা ইয়াসিনের কয়েকটি ফজিলত শুনলাম।
আমরা সূরা ইয়াসিনের কয়েকটি ফজিলত শুনলাম।
এক নম্বর, সূরা ইয়াসিন হলো পবিত্র কোরআনুল কারীমের অন্তর।
এক নম্বর, সূরা ইয়াসিন হলো পবিত্র কোরআনুল কারীমের অন্তর।
দুই নম্বর, কেউ যদি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমল নামায় দশ বার কোরআন খতম করার সওয়াব লিখে দিবেন।
দুই নম্বর, দুই নম্বর কেউ যদি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশ বার কোরআন খতম করার সওয়াব লিখে দিবেন।
তিন নম্বর, কেউ যদি দিনের শুরুতে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ওই দিনের যা কিছু প্রয়োজন আছে আল্লাহ তাআলা পুরা করে দিবেন।
তিন নম্বর, কেউ যদি দিনের শুরুতে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ওই দিনের যা কিছু প্রয়োজন আছে আল্লাহ তাআলা পুরা করে দেবেন।
চার নম্বর, আল্লাহকে খুশি করার জন্য যারা সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাদের পিছনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন।
চার নম্বর, আল্লাহকে খুশি করার জন্য যারা সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাদের পিছনে গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন।
পাঁচ নাম্বার, যারা সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাদেরকে ফেরেশতারা সুসংবাদ জানান।
পাঁচ নম্বর, যারা সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাদেরকে ফেরেশতারা সুসংবাদ দেন।
ছয় নাম্বার, মৃত ব্যক্তিদের পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করা।
ছয় নম্বর, মৃত ব্যক্তিদের পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত।
সাত নাম্বার,
সাত নম্বর, সাত নম্বর রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করা।
রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করা। কেউ যদি রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহকে খুশি করার জন্য, তো আল্লাহ তাআলা তার গুনাহ খাতাসমূহ মাফ করে দেন।
রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ তাআলা গুনাহ খাতা সমূহ মাফ করে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সূরা ইয়াসিনের যে ফজিলতগুলো শুনলাম, এগুলোর প্রতি লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে সূরা ইয়াসিন তেলাওয়াত করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা ইয়াসিনের যে ফজিলতগুলো শুনলাম এগুলো লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে সূরা ইয়াসিন তেলাওয়াত করার তৌফিক দান করুন।